হ্যাঁ? খাও, তুমি যতটুকু পারো খাও। হ্যাঁ, আওয়াজ নাই, আওয়াজ নাই। খাও, খাও, লোকমা দাও। সব আছে, ভাত আছে, গুস্ত আছে, সব আছে। ভাত আছে। হ্যাঁ, ও কি, ওদের রান পাইছে।
রান।
হ্যাঁ, রাকিবুল।
ডাইরেক্ট রান পাইছে।
হাই হাই, তো? দেখছো নি কারবারটা, রাকিবুল রান খাইলা।
রাকিবুলের এক কালে দিয়ে দেবো, রাকিব রাজি হয়েছে।
হ্যাঁ।
আর বিছান টিছান
তখন সব সমস্যা তো খাবার টাইমে আমার কান্দে। খানা মজা হয়েছে নি? জি। আচ্ছা, আচ্ছা। ভাত আছে, তরকারি আছে, সব আছে। আস্তে আস্তে সুন্দর করে খাও, কোনো লাইন ধরা লাগবে না, ঠিক আছে? কোনো তাড়া নাই। নামাজ পড়ছ? জি। রায়ান, আব্বু, ভালো আছো? খাও, খাও। হ্যাঁ, আমার বাপের ভাতে আজকে রান্না পড়ছে রে। মজাই আলাদা, হ্যাঁ? হ্যাঁ। ঝোল আছে, তরকারি আছে, ভাত আছে, ডাউল আছে, যার যেটা লাগে নিয়ে খাবা, পেট ভরে খাও, পেটটা খালি কইরা আবার পেটটা ভরে লেবা, ঠিক আছে? একবার চেহারাটা তো উঠে না, একবার চেহারাটা তো উঠে লাগে। পরে কি বলতো, আর চেহারাটা তো দেখি না। হ্যাঁ? বাবু, খাও নি মজা, হ্যাঁ? খাও, মাদ্রাসার খাবার একসাথে খাইতে হয়, কথা বুঝছো? যার ভাত লাগে ভাত নিয়ে আসো, হাবিবুল্লাহ ভাত নিয়ে আসো। হ্যাঁ, কেউ শরম করবে না, ভাত আছে, লাগলে আবার বসাবো, সব তোমাদের জন্য, ঠিক না? হ্যাঁ, পড়াশোনা করতে হবে, আবার মাঝে মাঝে মুরগের টানত কি করতে হবে, খাইতে হবে। হ্যাঁ, মজাই মজাই আলাদা। মজা হয়েছে নি? হ্যাঁ, আরে বাবা, আজকের আওয়াজ দিয়ে একবারে কঠিন আওয়াজ, সেরকম আওয়াজ। হ্যাঁ, না মজা হয়েছে নি? মজা হয়েছে না? এই তোমাদের জন্য কিন্তু আমার ফিন্নি আছে। হ্যাঁ, ফিন্নিও মাখাইছি আজকা। মুগ ডাল দিয়া না, মুগ ডাল। আই সালা। হ্যাঁ, সবারই দিয়া খাও, সবারই দিয়া খাও।
ও খাইতে পারতেছে না।
হ্যাঁ, কেন? হ্যাঁ, ওর একটু জায়গা দাও, তোমরা আর এদিকে আসো, আর এদিকে আসো, আর এদিকে আসো।
ওর ভাত খাচ্ছে না।
হ্যাঁ, আর এদিকে আসো, আরো সাফো। হ্যাঁ, মজাই আলাদা। হ্যাঁ হ্যাঁ, খানোর পরে আবার ফিন্নি আছে, ফিন্নি ফিন্নি। হ্যাঁ, যে খাওয়াইতেছে মিজান ভাই। এই শোনো, যে লোক খাওয়াইতেছে আমাদের মিজান ভাই, বুঝছো? ওনার শ্বশুর শাশুড়ি মারা গেছে, ওনার জন্য দোয়া করবা, অনেক ভালো মানুষ ছিল। হ্যাঁ হ্যাঁ, এই আরে গুস্ত দাও না কেন? তোমরা গুস্ত নিয়ে আসো, যাও ভাত নিয়ে আসো একজন।
দাঁড়া।
দাঁড়াও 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 দাঁড়াও, এক ডেক্সি শেষ হয়েছে, আরেক ডেক্সি শুরু না?
আসে না।
দাও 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 ডাউল দাও, ভাত দাও,
রাজু জুনাইদ কাছে লেগে
যত লাগবে তত দিব, কোনো সমস্যা নাই। যে যতক্ষণ ফ্যাট চুক্তি খাইতে পারো, ফ্যাট চুক্তি। হ্যাঁ, তোর জন্য রাখছস নি চাইস, পরে আবার কইস না রান্না হয় না।
কি বাদ? এই বাদ দাও ওরে, ওরে ভাই, এদিকে সেটা আসো রায়ন, এদিকে আসো।
হ্যাঁ, রায়ানটা বাদ দাও। রায়ান আব্বু মজা লাগে?
যাও যাও যাও।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। এই মজার খানা ফালাইয়া তুমি চলে যেতে চাও বাসায় না? যাও, আস্তে আস্তে যাও বাবা, একজন ধরো, একজন ধরো, ইয়া ধরো, একজন ধরো।
একজন ধরো, দুই সবাই দাও লাগবে।
তোমরা যাও, তোমরা যাও, তোমরা আসছো কেন? হ্যাঁ, কি হয়েছে? খা, আবার খা, আবার ল, তুইও খা। যা, পেট চুক্তি আজকে, পেট চুক্তি। এই এটা খায় শেষ করো, খায় শেষ করো, আনতে যে দূরে না, আগে খায় শেষ করো। খানা আছে, আরো এক ডেক্সি আছে ভাত, আরো এক ডেক্সি তরকারি, কত খাইতে রস জনমেন খানান খাইল খাইল। খানা খানা মজা হয়েছে না রাজু? খানা মজা হয়েছে?
হইবে না।
হ্যাঁ, হয়েছে হয়েছে। এই
না হলে কি কাম হইবে?
দাঁড়াও।
এটা তো কামই হবে না।
পানি আমার একটু বেশি দিয়ে। আমার
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পেট শক্তি।
একটু আমাদেরকে বেশি দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোর বেশি দেবো। খাও খাও খাও। হ্যাঁ এটা কেটা? হ্যাঁ তো খাই লেতেছে, খাও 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 খাও।
ইয়াসিন ভাত লাগবে আসো।
দাও ইয়াসিন দাও।
ইয়াসিন আসো।
হ্যাঁ উমর, উমর আব্বু খাও, যা যা লাগে দাও, যা যা লাগে দাও।
ইয়াসিন ভাত লাগবে আসো। আসো আসো আসো।
রিয়াদ খাও। হ্যাঁ পেট শক্তি, পেট শক্তি লে হালুয়া, কোনো শরম নাই, পেট শক্তি খাও। খায়া এই মাত্র ঘুমাই যাবে, এই কারণে ঘুমাইতে দেই নাই তোমাদেরকে। খাও, খায়া পরে ঘুমাই যাবে, হুজুর একটু মস্কা মস্কা লাগে। হ্যাঁ টাইম একবার শুকাই গেছে গা, পোলাটা একবারে শুকাই গেছে, আফসোস লাগে পোলাটা, পোলাটা এই লাগে।